আসসালামু আলাইকুম, Morsheda mini kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পাকা কলার পিঠার রেসিপি। কলার পিঠা বাংলাদেশের এক ঐতিহ্যবাহী ও জনপ্রিয় পিঠা, যা গ্রাম বাংলার ঘরে ঘরে শীতকাল বা বিশেষ উৎসব অনুষ্ঠানে তৈরি হয়ে থাকে। সহজলভ্য উপকরণ পাকা কলা দিয়ে তৈরি করা হয় এই পিঠাটি। যেমন সুস্বাদু তেমনি পুষ্টিকরও। বিশেষ করে অতি পাকা কলা ফেলে না দিয়ে তা দিয়ে মজাদার এই পিঠা তৈরি করা যায় খুব সহজে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি দুইটি সাগর কলা নিয়েছি, বড় পাকা সাইজের। কলাগুলো একটু অতি পাকা। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। এখন ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলো ভাজতে চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পিঠার গোলাগুলো ছোট ছোট করে দিয়ে দেব। দেখতেই পারছেন আমি কিভাবে দিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি পিঠাগুলো ভেজে নেব। চুলার হিট বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে এবং উপর দিয়ে লাল হয়ে যাবে, কিন্তু ভিতর দিয়ে কাঁচা থাকবে। এখন আমি এক সাইড উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এখন আমি অপর সাইডগুলো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন অনেক সুন্দর কালার এসে পড়েছে। এর মানে এখন পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। একটি ছাঁকনির সাহায্যে তেলগুলো ঝরিয়ে নিচ্ছি। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এখন আমি সেম তেলেই আবারও দিয়ে দিচ্ছি। পিঠাগুলো তেলের উপর দেওয়া হয়ে গেছে। এখন আমি সেমভাবেই ভেজে নেব, নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি ছাঁকনির সাহায্যে আবারও উঠিয়ে ছেঁকে নিচ্ছি।
পাকা কলার পিঠা একদম রেডি। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। খুব সহজে কিছু উপকরণে তৈরি হয় এই কলার পিঠা। শুধু স্বাদের নয়, ভালোবাসারও প্রতিচ্ছবি। অতিথি আপ্যায়নে হোক বা পরিবারের সঙ্গে চায়ের আড্ডায়, এই পিঠা সবার মুখে হাসি ফোটাবে নিশ্চিত। একবার বানিয়ে দেখুন, মায়ায় ভরা স্বাদে মন ভরে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।